আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে দশটি মৌখিক পাপ মানুষকে নীরবে ধ্বংস করে দেয়। মানুষের যেসব অঙ্গের মাধ্যমে গুনাহ সংঘটিত হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মুখ। যে ব্যক্তি এ মুখ সংযত রাখতে পারবে, অনেক কবিরা গুনাহ থেকে তার বেঁচে থাকা সম্ভব হবে। মুখের কথার প্রভাব খুবই শক্তিশালী, চাই সেটা ভালো হোক বা মন্দ। পরিবার, সমাজ ও রাষ্ট্রের বিশৃঙ্খল পরিবেশের পিছনে মানুষের মুখের অসংযত কথাই প্রধানত দায়ী। এই ভিডিওতে দশটি মৌখিক পাপের বিষয়ে আলোচনা করা হলো। তা হল, নম্বর এক, মিথ্যা বলা। মৌখিক পাপসমূহের মধ্যে মিথ্যা সবচেয়ে ভয়াবহ। ছোট একটি মিথ্যা সারা জীবনের অর্জিত সব সম্মান ধসিয়ে দিতে পারে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাকে বৃহৎ গুনাহ হিসেবে আখ্যা দিয়েছেন। এই মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সত্য পুণ্য ও নেক আমলের পথ দেখায়, আর নেক আমল জান্নাতের পথ দেখায়। আর ব্যক্তি সত্য বলতে বলতে আল্লাহর কাছে সিদ্দিক হিসেবে পরিগণিত হয়, আর মিথ্যা পাপের পথ দেখায়, আর পাপ পাপীকে জাহান্নামে নিয়ে যায়। ব্যক্তি মিথ্যা বলতে বলতে আল্লাহর খাতায় কাজ্জাব অর্থাৎ চরম মিথ্যুক বলে চিহ্নিত হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চুরানব্বই। নম্বর দুই, গিবত করা। মৌখিক পাপসমূহের অন্যতম হচ্ছে গিবত বা দুশ্চর্চা। অনেক বিশৃঙ্খলা সৃষ্টির এটাই মূল। তাই এই ঘৃণ্য কর্ম থেকে বিরত থাকতে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি স্বীয় মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। সূরা হুজরাত আয়াত বারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিবত ব্যভিচারের চেয়েও জঘন্যতম গুনাহ। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো বারো। নম্বর তিন, চগলখুরি বা কুটনামি করা। বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে একজনের দোষ অন্যের কানে পৌঁছে দেয়াকে চগলখুরি বা কুটনামি বলে। যারা চগলখুরি করে বেড়ায় তাদের কবরে ভয়াবহ শাস্তি হওয়ার কথা হাদিসে রয়েছে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন। দুটি নতুন কবরের পাশ দিয়ে অতিক্রমকালে দাঁড়িয়ে দোয়া করলেন। এরপর খেজুরের একটি ডাল দুই টুকরা করে কবর দুটিতে পুঁতে দিলেন। সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম এর কারণ জিজ্ঞেস করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর দুটিতে শাস্তি হচ্ছে, কিন্তু এমন কোনো গুনাহের কারণে শাস্তি হচ্ছে না যা থেকে বেঁচে থাকা কঠিন ছিল।
সহজেই তারা ওইসব থেকে বাঁচতে পারত, কিন্তু বেঁচে থাকেনি। একজন প্রস্রাবের ফোঁটা থেকে বেঁচে থাকত না, অন্যজন চগলখুরি করে বেড়াত। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো আটাশ। নম্বর চার, অশ্লীল গালি দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, অর্থাৎ আল্লাহর অবাধ্য আচরণ, এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফুরি। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচচল্লিশ। নম্বর পাঁচ, কাউকে উপহাস ও মন্দ নামে ডাকা। কাউকে উপহাস করা কিংবা মন্দ নামে ডাকা ইসলামে নিষিদ্ধ। এতে হিংসা বিদ্বেষ বৃদ্ধি পায়, অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই এসব মন্দ নামে ডাকা থেকে বিরত থাকতে আদেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। আর নারীরা যেন নারীদের উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। তোমরা পরস্পরের দোষ বর্ণনা করো না এবং একে অন্যকে মন্দ নামে ডেকো না। বস্তুত ঈমান আনার পর মন্দ নামে ডাকা হল অন্যায়মূলক কাজ। সূরা হুজরাত আয়াত এগারো। নম্বর ছয়, মিথ্যা সাক্ষ্য দেওয়া। প্রতিপক্ষকে দমিয়ে রাখার একটি মাধ্যম হল মামলা দায়ের করা এবং মিথ্যা সাক্ষী দিয়ে তাকে অন্যায়ভাবে বিপদে ফেলা। একজন মুমিন কখনোই মিথ্যা সাক্ষী দিতে পারে না। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন। এ অবস্থায় তিনি সাহাবাদের বলেন, কবিরা গুনাহ সম্পর্কে কি আমি তোমাদের বলবো? সাহাবারা বলল, হে আল্লাহর রসুল, বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অন্যতম কবিরা গুনাহ হল কাউকে আল্লাহর সমকক্ষ স্থির করা, অর্থাৎ শিরিক করা, মাতাপিতার অবাধ্য হওয়া। এ কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে বসেছেন এবং বলেছেন, মিথ্যা সাক্ষী দেয়া। এ কথা তিনি তিনবার বলেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো চুয়ান্ন। নম্বর সাত, আল্লাহর নামে মিথ্যা শপথ। যথাযোগ্য জায়গায় শপথ করা বৈধ। শপথ করা হয় আল্লাহর নামে। এই শপথ যদি হয় মিথ্যা, তাহলে এটি হবে চূড়ান্ত পর্যায়ের অন্যায়। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে কোনো মুসলিমের হক কেটে দেয়, অর্থাৎ মিথ্যা কসমের মাধ্যমে কাউকে প্রাপ্য থেকে বঞ্চিত করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম অবধারিত করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এ কথা শুনে এক সাহাবী বলেন, যদি সামান্য বস্তুর ক্ষেত্রে এমনটি ঘটে? নবীজি বলেন, হ্যাঁ, যদি আরাকের সামান্য একটি ডালও হয়। সহিহ muslim হাদিস নম্বর একশো সাতত্রিশ। নম্বর আট, কাউকে খোঁটা দেওয়া। আবুজার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি এমন কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিন তিনবার বলেন। আমি বললাম, হে আল্লাহর রসুল, তারা কারা? তারা তো সর্বশান্ত ও ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তিনি বলেন, তারা হল যে ব্যক্তি পরিধানের কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে রাখে, যে ব্যক্তি উপকার করার পর খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য চালায়। সহিহ muslim হাদিস নম্বর একশো ছয়। নম্বর নয়, অনর্থক কথা বলা। যেখানে সেখানে অপ্রয়োজনে কথা বলার দ্বারা ব্যক্তিত্ব হালকা হয়ে যায়, সমাজে তার মূল্যায়ন কমতে থাকে। অনেক ক্ষেত্রে অনর্থক কথায় অযাচিত বিপদের সম্মুখীন হতে হয়। তাই ইসলামে একে অসুন্দর আখ্যায়িত করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য ইসলামের সৌন্দর্য হচ্ছে তার অনর্থক কথাবার্তা পরিহার করা। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার নয়শো ছিয়াত্তর। নম্বর দশ, কাউকে অভিশাপ দেওয়া। কাউকে যখন তখন অভিশাপ দেওয়া গর্হিত কাজ। হাদিসে এই অভিশাপ থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তোমরা পরস্পর আল্লাহর লানত, তার গজব ও জাহান্নামের অভিশাপ দেবে না। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো ছিয়াশি। কারণ এই অভিশাপ অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে অভিসম্পাত করা হয়েছে সে যদি এর যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, অন্যথায় অভিশাপকারীর দিকেই তা ধাবিত হয়। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শো সাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিন্দনীয় এসব মৌখিক পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।